তো হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এই যে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বসে পড়েছি, একটু কাজ করব বলে। তো কি কাজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে দেখাই আমি। তো এই যে কাজ বলতে গাজরগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আমি। তো এই গাজরগুলো কি করব সেটা তোমরা কেউ কমেন্টে জানাতে পারবে? তো যদি জানাতে পারো, মানে যদি কমেন্ট বলতে পারো যে এই গাজরগুলো দিয়ে কী করব, তাহলে তোমরা কমেন্টে জানাও, তাই তো, যে এই গাজরগুলো দিয়ে কি করব আমি। তো এই যে এখানে থালও নিয়ে নিয়েছি। তো গাজরগুলো ধুয়ে নিয়ে বসেছি। তো এখন এটাতে কি করব সেটা তোমরা কমেন্টে আমাকে জানাও।
আমি না তোমার সাথে একটু গাজর ছিলবো ছিলবো
আবার নেক্সট ভিডিওতে দেখাবো যে এটার আমি না, তোমাকে গাজর ছিলতে হবে না, না আমি সব ধুয়ে নিয়েছি ভালো করে।
পারি তো।
তো তুমি বলতে পারবে গাজরে কি করবো বলো তো?
আমি একটু আমার হালুয়া।
হালুয়া।
হুম।
তো ঠিক আছে, দেখি আমার ছেলে যেটা বলছে সেটা ঠিক না তোমরা যেটা কমেন্টে জানাচ্ছ সেটা ঠিক।
হ্যালো বন্ধুরা,
তো তোমরা জানাও যে কি করছি আমি গাজর দিয়ে। তো এই যে আমার ছেলে এখন কাজ করছে, তো এই যে গাজরগুলোকে ঘষছে। তো তুমি এই গাজরটা ঘষছো, তোমার হাতে লাগছে না?
হাতের কাছে আসলে আমি একটু উপরে চলে যাচ্ছি।
দেখে দেখে মনে হচ্ছে খুব কাজ করে, কিন্তু কিছুই করে না। তো দেখছি গাজরটা বেশ ভালোই ঘষছে, যেহেতু ওর পছন্দের একটা রেসিপি করব আমরা, ওর খুব পছন্দের।
ভূতের গল্প।
তো দেখি ও কতটা ছিলতে পারে, মানে ঘষতে পারে, তারপর আমি ঘষবো। তুমি কতগুলো ঘষতে পারবা বলো?
এটা তো হাফ হয়েই যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ, আরামসে।
আচ্ছা দেখি ও কতটা ঘষতে পারে। এখানে প্রায় 2.5 কিলো না 3 কিলো মতো গাজর আছে, অনেক গাজর আছে।
তাহলে যদি 3 কিলো থাকে আমি তো 1.5 কিলো ছিলেই দিব।
ঠিক আছে, দেখো তুমি কতটা ছিলতে পারো।
এটা হয়েও গেছে।
ছেলো, না হলে তো আমি আছি ছিলার জন্য।
আমার দিকে আমার একটা জিনিস করবো, এক জিনিস বলবো, আমার দিকে ক্যামেরা করো।
ও বাদ বাকি যতটা পারবে না ততটা আমি ছিলে নেব।
মা, এই যে এইটুকু করে রেখে দিই, নাহলে আমার হাত লাগছে। হ্যাঁ,
ঠিক আছে, করো তো তাড়াতাড়ি।
you can.
বাহ, হাতে স্পিড আছে তো বেশ ভালোই।